আজ রবিবার, কিশোরী আর বিভূতি দুজনেরই আজ ছুটি, তাই দুজনেই চলেছে তারানাথের মটলেনের বাড়ির উদ্দেশ্যে। অনেকদিন তারানাথের কাছে আসা হয়নি ওদের। শেষবার কিশোরী একা এসেছিল। তারানাথের দরজায় কড়া নাড়তেই চারি দরজা খুলে দিল। তারপর বলল,
কাকাবাবু, আপনারা আসুন আসুন, ভেতরে আসুন। বাবা আপনাদের জন্যই অপেক্ষা করছেন। যান, বাবার ঘরে গিয়ে বসুন, আমি চা বানিয়ে আনছি।
চারিমা, তোকে আর চা করে আনতে হবে না, আমরা এক্ষুনি চা খেয়েছি। তুই বরঞ্চ ঘণ্টাখানেক পরে চা নিয়ে আয়। আমরা ততক্ষণ ঠাকুরমশাইয়ের কাছে একটা গল্প শুনি।
আচ্ছা চারি, আমরা আজকে আসবো সেটা কিভাবে ঠাকুরমশাই জানল?
কেন কাকাবাবু?
তুই যে বললি ঠাকুরমশাই আমাদের জন্য অপেক্ষা করছে।
কেন কাকাবাবু, আপনারা আজকে আসবেন সেটা বাবাকে আগে থেকে বলে রাখেননি?
না,
আশ্চর্য, বাবা সকাল থেকেই বলে চলেছেন যে আজকে বিকেলে আপনারা আসবেন। যাই হোক, আমি যাই, ভেতরে অনেক কাজ বাকি পড়ে আছে।
সত্যি ঠাকুরমশাইকে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি।
এটা তো স্বাভাবিক। আগের রবিবার উনি যে গল্পটা শুনিয়েছিলেন সেখানে একটা ব্যাপার বাকি ছিল। তোমাকে আস্তে আস্তে বললাম না, সেই দিন রাতে সেই বিপিনবাবুর বাড়িতে গিয়ে বিরহী আত্মাকে মুক্তি দেবার একটা ব্যাপার ছিল, সেটা শোনা হয়নি। ঠাকুরমশাই ভালোই জানেন, সেটা জানবার আগ্রহে আমি আজকে আসবই। আর আগের সপ্তাহে তুমি দেশের বাড়ি গিয়েছিলে, মানে এই সপ্তাহে তুমি বাড়ি আছো, মানে তুমি আমার সাথে আসবে। সিম্পল ব্যাপার, দুয়ে দুয়ে চার করতে কি আর বেশি সময় লাগে?
সত্যি কিশোরী তুমি পারো বটে। তোমার গল্প না শুনলে চলে না, আবার ঠাকুরমশাইকে অবিশ্বাস করতেও ছাড়বে না। চলো এবার ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে বসি, দেখি আজ আবার উনি কি অলৌকিক ঘটনা শোনান।
হ্যাঁ, তাই চলো। বলুন ঠাকুরমশাই, কি হলো সেই দিন? আপনি মুক্তি দিলেন সেই বিরহী আত্মাকে?
হ্যাঁ, গেছিলাম, চিরদিনের জন্য বিদায় দিয়ে এলাম সেই বিরহী আত্মাকে। আজ তাহলে ঠাকুরমশাই একটা অন্যরকম গল্প থুড়ি ঘটনা হয়ে যাক। আচ্ছা, আমার জীবনে অনেক ঘটনা আছে, কিন্তু তার মধ্যে থেকে কোনটা যে শোনাবো সেটাই ভাবছি। একটু বসো।
শোনো তবে, সেবার আমি তীর্থ করে ফিরছি। শিয়ালদহে অনেক রাতে দূরপাল্লার ট্রেন থেকে নেমে লোকাল ট্রেন ধরে বাড়ি যাচ্ছি। ট্রেন প্রায় ফাঁকা হয়ে গেছে, যে যার গন্তব্যে নেমে গেছে। শেষে আমি আর আমার সামনে আমারই বয়সের একজন মানুষ, এই দুইজন মাত্র বগিতে অবশিষ্ট আছি। লক্ষ্য করলাম যে আমার সামনের লোকটি এক দৃষ্টিতে আমাকে দেখছে। আমারও লোকটির মুখ দেখে বড্ড চেনা মনে হচ্ছে। আমি ওকে আগে কোথাও যেন দেখেছি, কিন্তু ঠিক করে মনে করতে পারছি না। হঠাৎ সে আমাকে বলে উঠল,
ও আচ্ছা, তুমি কি তারানাথ?
হ্যাঁ, কিন্তু আপনি? আপনার মুখ দেখে মনে হচ্ছে আমি আপনাকে চিনি, কিন্তু ঠিক মনে করতে পারছি না।
আরে আমি বিনয়, বিনয় কিশোর দাস, তোমার পাশের গ্রামের। ছোটবেলায় অনেকবার দেখা হয়েছিল তোমার সাথে, কিন্তু সেভাবে মেলামেশা করা হয়ে ওঠেনি। কোনো কোনো সময় তোমাদের মাঠে আমি ফুটবল খেলার প্রতিযোগিতায় অংশ নিয়েছিলাম, তখন তোমাকে দেখেছি খেলতে। কি ভালোই না ফুটবল খেলতে তুমি।
ও হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে, তুমি বিনু। আচ্ছা, তোমার পুরো নাম শ্রী বিনয় কিশোর দাস।
এবার তাহলে মনে পড়েছে। তা বলো, এখন তোমার কি খবর? যদিও আমি জানি তুমি এখন সাধু সন্ত করে বেড়াও, সে খবর আমার কাছে আছে, কিন্তু বিস্তারিত কিছু তেমন জানি না।
না না, সেরকম কিছু নয়। সর্বত্যাগী সাধু আর হতে পারলাম কই, সংসারে জড়িয়ে গেছি। মা জোর করে বিয়ে দিয়ে দিলেন, কিছু বছরের মধ্যে একটি মেয়ে হয়ে গেল, তাই সংসারে পুরোপুরি জড়িয়ে পড়লাম। তাই রোজগারের মতলবে এটাকেই জীবিকা করে নিয়েছি। পড়াশোনা তো শিখিনি বিশেষ যে অফিসে চাকরি করতে পারবো, তাই এই হাত দেখা, তন্ত্রমন্ত্রে মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করা, এইসব করে যেটুকু যা রোজগার করি তাতে কোনো মতে দিন চলে যায়। যাই হোক, তোমার কি খবর?
আমিও খুব বেশি দূর পড়ালেখা করিনি, তবে বাপ ঠাকুরদার যে কাপড়ের ব্যবসা ছিল সেটাই আমি এখন চালাই। তা তারানাথ, এখন তুমি কোথা থেকে ফিরছ?
একটু হরিদ্বার গিয়েছিলাম, এখন গ্রামের বাড়িতে ফিরছি। দুটো দিন ওখানে কাটিয়ে তারপর কলকাতায় ফিরব। এখন আমি কলকাতাতেই থাকি, আর মাঝে মাঝে সংসারের টানে আর দায়িত্বে আসি গ্রামের বাড়িতে।
আচ্ছা তারানাথ, তুমি কি তন্ত্র বলে মৃত আত্মাকে নামিয়ে আনতে পারো?
হ্যাঁ, সেই রকম কিছু কিছু ক্ষেত্রে যে করিনি সে কথা বলবো না, তবে সববারই যে সফল হয়েছি তা কিন্তু হরফ করে বলতে পারি না।
তাহলে ভাই আমার একটা উপকার করবে ভাই?
কি উপকার?
ঠিক উপকার বলবো না, তোমার প্রাপ্য দক্ষিণা আমি তোমাকে দেব। তোমাকে শুধু একজন মৃত ব্যক্তির সঙ্গে আমাকে কথা বলিয়ে দিতে হবে।
ব্যাপারটা একটু খুলে বলবে ভাই?
তাহলে শোনো, যখন আমার পনেরো বছর বয়স তখন আমার ঠাকুরদার মৃত্যু হয়। মৃত্যুর সময় আমি আর আমার বাবা দুজনেই সামনে ছিলাম ঠাকুরদাদার। ডাক্তার তার আগেই বলে দিয়েছিলেন ঠাকুরদাদা আর বেশিক্ষণ বাঁচবেন না, শুধু অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। কিন্তু সেদিন সকালে ঠাকুরদাদার কিছুটা জ্ঞান ছিল। তখন বাবাকে আমার সামনে ফিসফিস করে বলেছিলেন যে আমাদের পারিবারিক কিছু অর্থ সংক্রান্ত বিষয় একান্তে জানাতে চান। ঠিক সেই সময় আমাদের পারিবারিক ডাক্তারবাবু ঘরে ঢুকে পড়েন। ঠাকুর দাদা আর নিজের কথা শেষ করতে পারেননি। আমার বাবা ভাবলেন ডাক্তারবাবু চলে গেলে জেনে নেবেন বাকি কথাটুকু। আসলে ঠাকুর দাদাকে ওই ডাক্তারবাবু প্রথম থেকেই দেখছিলেন, প্রতিদিনই সকালে একবার আর বিকেলে একবার দেখে যেতেন। সেদিন অবস্থা খারাপ হওয়াতে ডাক্তারবাবু একটা ঘুমের ওষুধ দিয়ে ঠাকুর দাদাকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে যান। পরের দিন বিকেলের দিকে ঠাকুর দাদার জ্ঞান ফিরলেও আর তার কথা বলার শক্তি ছিল না। কিন্তু আমি আর বাবা বেশ বুঝতে পারছিলাম ঠাকুর দাদা কিছু যেন প্রাণপণে বলতে চেষ্টা করছেন, কিন্তু মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তারপর বিকেলে এসে ডাক্তারবাবু তো জবাব দিয়ে চলে গেলেন। আর সত্যি সত্যি ঠাকুরদা কিছু সময়ের মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গেলেন। কিন্তু আমার বাবার মনের শান্তি উড়ে গেল। সারা জীবন ভেবে ভেবে কাটালেন যে ঠাকুরদা শেষ দিন কি বলতে চেয়েছিলেন। কোনো পারিবারিক গচ্ছিত ধন সম্পদের হদিশ দিতে চেয়েছিলেন কি? বাবা মারা গেছেন দুই বছর আগে এই ক্ষোভ নিয়ে যে পারিবারিক গচ্ছিত অর্থের রহস্য রহস্যই থেকে গেল। কিন্তু বাবা চলে গেলেও আমার মন এখনো অনেক সময় খুঁজ খুঁজ করে।
তা আমাকে কি করতে বলছো?
তুমি তুমি যদি আমার সাথে একদিন আমার বাড়িতে গিয়ে তোমার তুই ওই তন্ত্র মন্ত্র বলে আমার ঠাকুর দাদার স্বর্গগত আত্মাকে নামাতে পারো আর তার সঙ্গে আমার কথা বলিয়ে দিতে পারো, তাহলে আমি তোমার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকব। যদি ঠাকুরদার আত্মার কাছ থেকে সেই লুকানো অর্থের হদিশ পাই, তার কিছুটা অংশ তোমাকেও আমি দিতে রাজি আছি।
দেখো, আমি রোজগার করতে তন্ত্রমন্ত্রের ব্যবহার করে থাকি, কিন্তু তার মানে এই নয় যে আমি তোমার অধিকারের অর্থে ভাগ বসাবো। আমি আমার বিদ্যের অপব্যবহার করে অর্থ উপার্জন করি, কারণ এছাড়া আমার অন্য কোনো বিদ্যা জানা নেই। আমি অত বড় অর্থলোভী পাষণ্ড নই। তুমি আমাকে ক্ষমা করো।
আহা, চড়ছ কেন? আমি তোমাকে তোমার প্রাপ্য দক্ষিণাই দেব, কিন্তু আমি তো অন্যের সম্পদ চাইছি না। আমি আমারই বংশের গচ্ছিত অর্থ যা নিয়ম অনুসারে আমারই পাওয়ার কথা সেটাই তো চাইছি। ঠাকুরের কৃপায় খুব বেশি না থাকলেও যা আছে তা যথেষ্টই আমার জীবন ধারণের জন্য। কিন্তু তুমি আমাকে বলো, যদি সত্যি কোথাও কিছু লুকোনো থাকে তা তো পড়ে পড়ে নষ্ট হচ্ছে না, কারোর কোনো কাজে লাগছে না। আর সেটা যখন আইনত আমার নিজের, তখন সেটা পাওয়ার চেষ্টা করা কি অনুচিত? তুমি বলো।
ঠিক আছে, আমি তোমার কথায় সম্মত। আমি যাব তোমার বাড়ি। কালকে অমাবস্যা, কাল ভালো তিথি। আমি তোমার বাড়িতে কাল রাতে তোমার ঠাকুর দাদাকে আহ্বান করব। যে ঘরে তোমার ঠাকুরদা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সেই ঘরে একটা যজ্ঞবেদী বানিয়ে রেখো, আর তোমার বাড়ির ঠিকানাটা দাও। আমি সময় মতন চলে যাব। যজ্ঞের জন্য যা যা দরকার তা নিয়ে আমি যাব। তুমি শুধু খরচা বাবদ কিছু টাকা আমাকে এখন অগ্রিম দিয়ে রাখতে পারো। এরপর বিনু আমাকে কিছু টাকা অগ্রিম দিল এবং গন্তব্য স্টেশনে আসতেই আমি আর বিনু ট্রেন থেকে নেমে যে যার বাড়ি চলে গেলাম। পরের দিন সন্ধ্যার দিকে আমি গিয়ে পৌঁছলাম বিনুর দেওয়া ঠিকানা অনুযায়ী বিনুর বাড়িতে। যেতেই বিনু দেখলাম আমাকে বেশ খাতির করে বসালো। তবে আশ্চর্য হলাম এটা দেখে, ওর অত বড় বাড়িতে ও ছাড়া আর কেউ নেই। জিজ্ঞেস করতেই ও বলল,
আমি ইচ্ছে করেই আজ সব চাকর বাকরকে ছুটি দিয়ে বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি। কি হবে না হবে আমি নিজেই জানি না, তাই অকারণে কাউকে কিছু আগে থেকে জানিয়ে লাভ নেই, বুঝলে?
ভালোই করেছ, তাহলে ঠিক রাত বারোটায় যজ্ঞে বসব, দেখি পারি কিনা তোমার লুকোনো গুপ্তধনের সন্ধান দিতে। তারপর আমি যথারীতি বারোটার সময় ধুনি জ্বালিয়ে বিনয়কে সঙ্গে নিয়ে যজ্ঞে বসলাম। বিনয়কে বললাম এক মনে তার ঠাকুরদাকে স্মরণ করে যেতে, আর সঙ্গে আমিও প্রয়োজনীয় মন্ত্র মনে মনে আওড়াতে লাগলাম। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পরে কারোর উপস্থিতি অনুভব করতেই আমি আস্তে আস্তে চোখ খুললাম। দেখলাম যজ্ঞের আগুনের উল্টো দিকে বসে আছেন এক বৃদ্ধ মানুষ। আমি ওনার দিকে তাকিয়ে বিনয়কে বললাম, বিনু, এবার ধীরে ধীরে চোখ খোলো, দেখো তোমার সামনে তোমার ঠাকুর দাদা বসে আছেন। বিনু চোখ খুলে দেখে চমকে গেল। ঠাকুর দাদা বলল,
কি রে বিনু, আমাকে ডাকলি কেন? তোর ডাকা ডাকিতে আমাকে বহু দূর থেকে আসতে হয়েছে। দাদু, তুমি শেষ দিন বাবাকে কি বলতে গিয়েও বলতে না পেরে মারা গেছিলে, সেটা জানার জন্য আমি তোমাকে ডেকেছি। তুমি যদি একটু বলে দাও তাহলে আমার খুবই উপকার হয়। খুব ভালো করেছিস, আমিও মরে শান্তি পাচ্ছি না। তবে শোন, আমি যৌবনে এক মস্ত বড় পাপ করেছি। আমি আমার জীবনের প্রথম দিকে লটারির টিকিট বেচতাম ওই ওই গঞ্জের মোড়ে টেবিল পেতে। একদিন একদিন আমার একটা বইয়ের শেষ একটা টিকিট বেঁচেছিল। ভাবছি এই বইয়ের আর একটা টিকিট বিক্রি হয়ে গেলে আজকের মতো দোকান বন্ধ করে বাড়ি যাব। ঠিক তখনই আমার আমার এক পাড়ার খুড়ো, নাম রহমান, আমার দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। ভাবলাম শেষ টিকিট বইয়ের কাকে আর বেচবো, ওকেই পটিয়ে পাটিয়ে যদি দিয়ে দেওয়া যায়। এই ভেবে তাকে অনেক পীড়াপিড়ি করে টিকিটটা বিক্রি করি। খুড়ো বয়সে খুবই প্রবীণ ছিল, তার বয়স হয়ে গেছিল আশির ওপর। খুড়ো লটারির ওপর বিশেষ আকর্ষণ ছিল না, কিন্তু আমার অনুরোধ রাখতে অনিচ্ছা সত্ত্বেও দশ পয়সা দিয়ে লটারিটা কেটে নিল। খুড়ো টিকিটটা আমার কাছেই রেখে দিয়ে বলেছিল,
আমার অনেক বয়স হয়েছে, ঠিক করে কিছু মনে রাখতে পারি না, তাই ওই টিকিট আমি নিঘাত হারিয়ে ফেলবো। টিকিটের ফল বেরোলে যদি কিছু পুরস্কার ওঠে আমাকে জানিও, কেমন?
পরে ওই টিকিটে প্রথম পুরস্কার লাগে এক লক্ষ টাকা। আমি যেই সেটা দেখি সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে, এটা তো বইয়ের শেষ টিকিট, মানে মানে খুড়োর টিকিট। আমি তাড়াতাড়ি রহমান খুড়োর বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিই। আমার দোকানেই শুধু নয়, আমাদের আমাদের চত্বরে এত বড় পুরস্কার আগে কেউ পায়নি। কিন্তু গিয়ে দেখি আগের দিন রাত্রে খুড়ো মারা গেছে। রহমান খুড়োর নিজের বলতে কেউ ছিল না।
শুনেছি একটি ছেলে ছিল, কিন্তু ছোটবেলা থেকে সে নিখোঁজ, কেউ জানেও না সে বেঁচে আছে কিনা। তাই আমি আর কাউকে না পেয়ে টিকিটের কথাটা চেপে যাই। পরে ওই টিকিটের পুরস্কারের টাকা দিয়ে আমি কাপড়ের ব্যবসা শুরু করি, আর সেখান থেকেই আমাদের আজ এই অবস্থায় আসা। মানছি ব্যবসা শুধু মূলধন দিয়ে হয় না, তার পেছনে কঠোর পরিশ্রম লাগে। যেটা আমি করেছি, তোর বাবা করেছে, আজ আজ তুইও করছিস। আমি খুব খুশি। কিন্তু দাদু ভাই, আমি যখন মৃত্যুশয্যায় তখন হঠাৎ জানতে পারি রহমানের সেই ছেলে মরেনি, তার বংশধর আজও বেঁচে আছে। আমার মৃত্যুর কয়েক মাস আগে রহমান খুড়োর ছেলের নাতি যে যে এখন তোর বয়সেরই হবে, সে এসে সেই রহমানের বুড়ো বটগাছের পাশের বাড়িতে বাস করছে। সেই বাড়ি রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়েছে। ওখানেই বেচারা কোনো মতে বউ বাচ্চাকে নিয়ে বাস করছে।
হ্যাঁ দাদু, গ্রামের ওই বুড়ো বটগাছের পাশের ওই ভাঙা বাড়িটায় একটা পরিবার বেশ কিছু বছর হলো বাস করছে। আর আমার বয়সের লোকটার নাম ইকবাল, ওর সাথে আমার ভালোই আলাপ আছে।
আমার শেষ ইচ্ছে ছিল রহমান কাকার টাকা তার বংশধরকে দিয়ে এই দায়িত্ব থেকে মুক্তি পাই। সেটাই আমি বলতে চাইছিলাম, কিন্তু সময় পেলাম না। আমি চাই দাদু ভাই, তুমি পঞ্চাশ বছরের সুদ সমেত ফেরত দিয়ে দাও ওই এক লক্ষ টাকা, তাহলেই আমি পরলোকে শান্তিতে থাকতে পারব। এই বলেই বিনুর ঠাকুরদা কোথায় যেন মিলিয়ে গেল। রাতে বিনু খুবই দুঃখ করেছিল। বিনু কিন্তু শেষে নিজের ঠাকুরদাদার আত্মার শান্তির জন্য সুদ সমেত সমস্ত টাকা ফেরত দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। আমি আমার প্রাপ্য দক্ষিণা নিয়ে চলে এসেছিলাম। তবে মনে মনে বিনুকে আর বিনুর মৃত ঠাকুর দাদাকে নিয়ে খুবই গর্বিত হয়েছিলাম।
বাবা রে, কি অদ্ভুত কাণ্ড! গুপ্তধন খুঁজতে গিয়ে সর্বশান্ত হতে হলো।
সর্বশান্ত হওয়ার প্রশ্নই ওঠেনি, কারণ বিনয় গ্রামে সাধারণ মানুষের মতো থাকলেও তিন পুরুষ ধরে ব্যবসা করে বিস্তর টাকা পয়সা করে নিয়েছিল। সহজেই সুদ সমেত পুরো টাকাটা ফেরত দিতে পেরেছিল রহমান কাকার বংশধরকে। আর তার কিছুদিন পর আমি ফিরে এলাম কলকাতায়। তারপর থেকেই আমার সাথে ভীষণ সখ্যতা বেড়ে যায় বিনুর।
ও এখন আমার হাতে গোনা ভালো বন্ধুদের মধ্যে একজন। সত্যি আজকে একটা অদ্ভুত গল্প শোনালেন ঠাকুরমশাই। এরকম মানুষ আজকে বিরল। তবে গুপ্তধনের ব্যাপারটায় হতাশ হতে হলো। গুপ্তধন পেয়েছিল বিনু, এটা জানতে পারা ওই রকম একজন বড় মনের মানুষের নাতি, সে কি আর কম বড় গুপ্তধন হলো বলো?